বন্ধুরা দেখুন, এই যে চলে যাচ্ছি, এখানে এই যে ভারত, ভারত শুরু, বাংলাদেশের শেষ বাসা একদম।
না না, এটা আমরা আছি না।
বাংলাদেশের শেষ বাসা কিন্তু অনেক কিছুই বোঝায়। বাহ, এগুলো ভারতের না? এগুলো ভারত। ওই যে দেখা যাচ্ছে ভারতের বাঁশঝাড়।
আরো আগে চলো।
না ভাই, সামনে যাওয়া যাবে না,
না না, সমস্যা নেই ভাই, আমরা আছি না ভাই।
না ভয় লাগে। বন্ধুরা দেখুন ভাই, এটা জায়গার নাম কি ভারতের?
বৈশমরি।
মহিষমারি। বন্ধুরা দেখুন, এই যে ভারতের লোক দাঁড়িয়ে আছে, ওই যে দূরে দেখা যাচ্ছে ভারতের লোক। এটা পুরোটাই ভারত, এপাশে পুরোটাই ভারত। আমি বাংলাদেশের ভিতরে আছি, ভিতরে যাওয়া যাবে না ভারতের ভিতরে, রিস্ক নিয়ে। আপনি ভারতের? আপনি ভারতের? ভারতের বাসা? ভারতের বাসা আপনার?
আমার ভারতের ভাষায় এটা ভারত আর বাংলাদেশ দেখা।
ভারত না এখানে? যে আপনি বাংলাদেশের ভিতরে আসছেন না?
হ্যাঁ, তিনবার আসি কেন?
বন্ধুরা দেখুন, বাংলাদেশের ভিতরে আসছে। আপনারা কি যে পাটগ্রামের মানুষ যেভাবে কথা বলে আঞ্চলিক ভাষা, ওইভাবেই কথা বলেন?
হ্যাঁ, ওইটাকে এলে এলে তো মুসলমান না,
আমাকে যাও ভাটিয়ে না আর কোনো তো ওইভাবে না বলিয়ে কিভাবে
ওইভাবেই কথা বলেন না? আচ্ছা
সবাই মুসলমান বাঙালি।
বন্ধুরা দেখুন, এই যে ভারতের লোক, এই যে মানুষ দাঁড়া হয়ে আছে এখানে, ওই পাশে আরো পুরোটাই এই পাশে ভারত।
এলে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচি?
মুসলমান লোক। ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছি, তোমার কেমন আছেন?
আপনি তো বাংলাদেশের ভিতরে আসছেন না, আপনার বাসা ভারতে এখানেই।
হুম,
আপনার এখানে জায়গার নাম কি ভারতের?
মরি শালবাড়ি।
মহিষমারি, শালবাড়ি।
শালবাড়ি,
আচ্ছা, আপনাদের জেলা কি?
কুচবিহার।
কুচবিহার জেলা। আচ্ছা, কুচবিহারে যাওয়া হয় না?
তুই কেন কুচবিহারে না যাবো?
কুচবিহারে যাওয়া হয় না? কলকাতায় যাওয়া হয় না আপনার?
কলকাতা পর্যন্ত গেছি,
গিয়েছেন না? আপনাদের দিক থেকে কি বাস চলে?
সবে আছে।
সবই চলে না? তারপর আপনার পরিবারে কে কে আছে চাচি?
আপনার পরিবারের
টোটাল কয়জন ভাই কি আছে ছেলে?
পরিবারে কে কে আছে আপনার?
আপনার ছেলে আছে, বউ আছে, নাতি আছে, পুতি আছে, আর
ছেলে বিয়ে দিয়েছেন না? ছেলের সবারই বিয়ে হয়েছে।
ছেলে তিনজন আছে।
সংসার কিভাবে চলছে?
তা কৃষি কিছু করতেছি, বিদেশ কাটাতেছি।
আচ্ছা, কৃষিকাজ করে। বিদেশে থাকে কেউ?
ছেলে
ছেলে কোন দেশে থাকে?
কেরালা, ব্যাঙ্গালোর।
এটা এনডিএ তে অতি
আচ্ছা আচ্ছা।
হুম, আচ্ছা,
ইয়ে সাইজ এটা।
আপনারা যে বাংলাদেশের ভিতরে আসেন সমস্যা হয় না চাচি?
এটা আমার কিছু সমস্যা, আমার বাড়ির মতন আমার।
এদের তো বেড়া কাটা নাই না।
আচ্ছা, বাড়ির মতন না?
এরা এদের গেস্ট হিসেবে থাকে, বুঝছেন?
বাড়ির মতন বাংলাদেশের মানুষ যায় ওখানে।
হুম,
আচ্ছা, এখানে কোনোদিন সমস্যার সম্মুখীন হননি?
কি হবে আমার আমাদের শান্তির থেকে শান্তি দেখবে আমার থাকছে আমার কেসাল কইতে এমার হয়েছে আমার হয়েছে।
আপনাদের
ধবলগুড়ি লালমনিরহাট জেলার এক শান্ত গ্রাম, যেখানে আকাশটা একটু বেশি নীল মনে হয় আর হাওয়াটা যেন দুই দেশের হৃদয়ের স্পর্শে আরও মিষ্টি। এই গ্রামে এক আশ্চর্য দৃশ্য দেখা যায়। একই উঠোনের দুই প্রান্তে দুটি ঘর, একটি বাংলাদেশের আরেকটি ভারতের। মাঝখানে কাঁটাতারের প্রাচীর না থাকলেও কাগজপত্রের সীমানা আছে। রোজ বিকেলে আম গাছের নিচে বসে চা খেতে খেতে কথা হয় দুই দেশের মানুষদের। আমি সেই দিনের কথা বলছি যেদিন প্রথমবার এক ভারতীয় চাচির সঙ্গে পরিচয় হলো। উনি ওপারের কোচবিহার জেলার বাসিন্দা আর আমরা এপারের পাটগ্রামের। বললেন, তোমাদের ঘরটা যেন আমার নিজের বাড়ির অংশ। আমার ভাইয়ের ঘর, ভাগ্নে ভাগ্নিদের হাসির শব্দ এপারে এসেই ধরা দেয়। চাচির মুখে হাসি, বললেন, এই সীমান্ত আমাদের কাগজে ভাগ করেছে, কিন্তু মনে নয়। পাটগ্রামের ঘরটা যখন বানিয়েছিলাম তখন জানতাম না এটা অন্য দেশে পড়বে একদিন। এখন তো পাসপোর্ট লাগে একে অপরকে দেখতে, অথচ দরজাটা যেন আজও খোলা থাকে আগের মতো। শুধু কাঁটাতার আর গার্ডের চোখের আড়ালেই নয়, এই মানুষগুলো একে অপরের বিয়ে, জন্মদিন, এমনকি মৃত্যুতেও পাশে থাকে। মাঝে মাঝে ঝুঁকি নিয়ে চাচি এপারে এসে কিছুটা সময় কাটিয়ে যান, রান্না করেন, গল্প বলেন, হাসেন, কাঁদেন। সীমান্ত এখানে শুধু একরকম কল্পনা, কারণ হৃদয়ে সীমা হয় না। ধবলগুড়ির মানুষ যেন এই কথাটাই প্রমাণ করে চলে এসেছে প্রতিদিন। ধবলগুড়ি।